তুমি জষ্ঠিমকল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি জ্যষ্টি মকল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল যখন অন্ধকারে ছিল এই পৃথিবীর সপ অগুপুষ্প তুমি ছড়িয়ে দিলে মন ছিল সৌরভ পৃথিবীর সব। পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ বল তুমি রহমতের আসুন তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্ঠি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তে সাজে তুমি সব তারি জানলে আলো ধরনি মাঝে বাসন্তী সাজে তুমি তারি সভ্যতারী আলো ধরণী মাঝে তুমি কাছে পেতে ছোয়া পেতে হৃদয়টা বেকুল তুমি রহমতের জান্নাতে বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নরমদিনার জান্নাতে বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুলসুর প্রবর প্রেমাস পরিও দরদ তোমার প্রিয় মোহাম্মদ তুমি শ্রেষ্ঠ নবী ফুলসর বি প্রবর প্রেমাস পরিও দরোদ তোমার প্রিয় মোহাম্মদ তুমি শ্রেহ ছায়া মায়ের গায়া রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি পদ বুলারে পথ খাতে দিয়েছো দাওয়াত আর দিনের তরে তরে শোয়েছো আঘাত তুমি পদবুলারে পদ দেখাতে দিয়েছো দাওয়াত আর দিনের তরে অকা তরে শোয়েছো আঘাত পেতে ছোঁয়া পেতে হৃদয়টা বেকুল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নরমদিনার জান্নাতি বলবুল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল